আমি শেষ কথা বলি, একজন গর্ভবতী নারী তার গর্ভ গোপন করতে পারে না, আর রাজনীতিতে গোপন ষড়যন্ত্র কখনোই গোপন থাকে না। আমার ক্ষেত্রে যা হলো, আমি দোয়া করি আগামী দিনে এইটা যেন কারো ক্ষেত্রে কোনোদিন না হয়। যারা প্রকাশ্যে কাজ করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা প্রকাশ্যে থেকে গোপনে বিরোধিতা করেছেন তাদেরকেও ধন্যবাদ, যারা ভিতরে ভিতরে তাদেরকে ধন্যবাদ। আমি আপনাদের ভালোবাসা অর্জন করতে পারি নাই, কিন্তু চেষ্টা করব 4,34,000 ভোটারের আমি ভালোবাসা অর্জন করতে আমি চেষ্টা করব। এই চেষ্টা করব একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি শেখ হাসিনার আওয়ামী লীগকে রক্ষা করতে চাই। শেখ হাসিনার আওয়ামী লীগ ধ্বংসপ্রাপ্ত হোক, কারো কারো ষড়যন্ত্র, কারো কারো চক্রান্ত, কারো কারো উচ্চাভিলাষ, কারো কারো গোপন ষড়যন্ত্রের কারণে আওয়ামী লীগ ধ্বংসপ্রাপ্ত হোক, এটা আমি চাই না। আমার কারো প্রতি কোনো অভিযোগ নেই, কারো প্রতি অনুযোগ নেই, আল্লাহ সব দেখছেন। আর যদি আমি অভিযোগ অনুযোগ করতাম, নির্বাচনে আগে এবং পরে কয়েকবার নেত্রীর সাথে আমার কথা হয়েছে, পরশুদিনও নেত্রীর সাথে আমার কথা হয়েছে, কারো বিরুদ্ধে আমি কোনোদিন অভিযোগ অনুযোগ করতে চাই না। ন্যাচারাল জাস্টিস বলে একটা কথা আছে, ন্যাচারাল জাস্টিস, প্রকৃতির বিচার। আমি চাই না আমার সন্তানকে আমি নির্বাচনে পরাজিত হওয়ার পরে আমার ছোট্ট একটা সন্তান লন্ডনে ব্যারিস্টারি করে বাবার দিকে 10 মিনিট ফেল ফেল করে তাকিয়েছিল, কারো সন্তান 11 মিনিট তার চোখের দিকে ফেল ফেল করে তাকিয়ে থাকুক, এটা আমি চাই না, এটা আমি চাই না। দুঃখ পরিতাপের বিষয়, আমি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা যে স্নেহ নিয়ে, যে আশা নিয়ে, যে বিশ্বাস নিয়ে আমাকে নৌকা উপহার দিয়েছিলেন, সেই বিশ্বাসের মর্যাদা আমি রক্ষা করতে পারি নাই। এই সমস্ত ব্যর্থতা আমার, সমস্ত ব্যর্থতা আমার, সমস্ত ব্যর্থতাকে আমি আমার ব্যর্থতা মনে করে আমি বলতে চাই, আমি আপনাদের সাথে আছি, আমি টাঙ্গাইলবাসীর সাথে আছি, টাঙ্গাইল সদর মানুষের সাথে আছি। একটা কথা বলতে চাই, নেত্রী প্রকাশ্য জনগণের মধ্যে যে ঘোষণা দিয়েছিলেন এবং ইলেকশনের 7 দিন আগে আমি টেলিফোন করেছিলাম মাননীয় প্রধানমন্ত্রীকে। মাননীয় প্রধানমন্ত্রী শান্তপূর্ণ নির্বাচনের জন্য আমাকে নির্দেশনা দিয়েছিলেন। আমি এই নির্দেশনা থেকে এক চুল সরে যাই নাই। আমি মনে করেছি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, তার সম্মান হলো আমাদের মাথার উপরে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা গণতন্ত্রের জন্য 19 বার তার উপরে হামলা করা হয়েছে। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা যে অবাধ নিরপেক্ষ নির্বাচনের প্রতিশ্রুতি বাংলার মানুষকে দিয়েছেন, একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসাবে শুধু নিজে বিজয়ী হওয়ার অভিপ্রায়ে সেটা যেন কোনো মতে বিকৃত না হয়, তার জন্যে ঐতিহ্যগতভাবে আমি যে সৎ জীবনযাপন করি রাজনৈতিক ক্ষেত্রে, সেই সততা আমি শতভাগ রক্ষা করেছি। আমি চাই নাই নির্বাচনে কোনো প্রকার শান্তিপূর্ণ পরিবেশ বিকৃত হোক, আমি চাই নাই। তারই জন্যে আমি নেত্রীর নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করেছি। আমি একটা কথা বলতে চাই, যে অঙ্গীকার করেছিলাম আওয়ামী লীগের নেতা কর্মীদের সাথে থাকবো, পাশে থাকবো, আমি শতভাগ রক্ষা করব।
অফিসে যাও, দেখো আমার ছোট ভাই যাইতেছে, অফিসে যাও।
যে অঙ্গীকার দিয়েছিলাম জনগণকে মাথার মণি করে থাকবো, সে অঙ্গীকার আমি শতভাগ রক্ষা করব।
খালি যায় দেখে হাওয়া কি করতেছে, যায় দেখা কি করে, খালি যায় দেখা কি করতেছে।
যে অঙ্গীকার দিয়েছিলাম টাঙ্গাইলের উন্নয়নের জন্য কাজ করব, আমি এমপি সাহেবকে বলবো, নেতৃবৃন্দকে বলবো, আমার মতো ক্ষুদ্র রাজনৈতিক কর্মীর কোন ভূমিকা রাখার সুযোগ থাকলে আমি সেই সুযোগটা আমি রক্ষা করব।
হ্যাঁ।
আমি সংসদ সদস্যকে সহযোগিতা করব, যদি উনি আমার সহযোগিতা গ্রহণ করেন। কিন্তু আজকে বলতে চাই, নির্বাচনের পরে বিভিন্ন এলাকায় সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হচ্ছে। জীবন সূত্রধরকে মেরে উলঙ্গ করে বিন্নাপুর বাজারে ঘোরানো হয়েছে। আমাদের কর্মী জালালকে পানি দিয়ে, গরম পানি থেকে পোড়ানো হয়েছে। টাঙ্গাইলের বিন্নাপুরে ওই আক্তার মাস্টারকে নির্মমভাবে প্রহার করা হয়েছে। আমাদের টাঙ্গাইলে বিভিন্ন সংখ্যালঘু এলাকায় আজকে যে হামলা হচ্ছে, যে নির্যাতন হচ্ছে, এটা ৭১-এর নারকীয়তাকেও স্মরণ করে দেয়। ২০০১ সনে বিএনপি জামাত যেমন ভাবে ফাহিমা পূর্ণিমাকে ধর্ষণ করেছিল, তাকেও আজকে হার মানিয়ে দিচ্ছে। আমি সংসদ সদস্যকে অনুরোধ করব, এগুলো বন্ধ করুন। আমি আইন শৃঙ্খলা কর্তৃপক্ষকে বলবো, প্রয়োজনীয় ব্যবস্থা নিন। মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আপনার জনগণকে রক্ষা করার আপনি উপযুক্ত নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা যথাযথভাবে যাতে পালিত হয়, মাননীয় প্রধানমন্ত্রী আপনার কাছে আমার আকুল আবেদন। আওয়ামী লীগের নেতাকর্মীরা দুর্বল নয়, আমরা আইন হাতে তুলে নিতে চাই না। আমি এমন কোন পরিবেশ সৃষ্টি করতে চাই না যাতে ভাইয়ে ভাইয়ে সংঘাত সৃষ্টি হয়, এমন পরিবেশ আমরা সৃষ্টি করতে চাই না। আমরা চাই টাঙ্গাইলের শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকুক। আমি আমার বক্তব্য বেশি বাড়াবো না, আমি শেষ কথা বলি। একজন গর্ভবতী নারী তার গর্ভ গোপন করতে পারে না, আর রাজনীতিতে গোপন ষড়যন্ত্র কখনোই গোপন থাকে না। আমার ক্ষেত্রে যা হলো, আমি দোয়া করি আগামী দিনে এইটা যেন কারো ক্ষেত্রে কোনোদিন না হয়। যারা প্রকাশ্যে কাজ করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা প্রকাশ্যে থেকে গোপনে বিরোধিতা করেছেন তাদেরকেও ধন্যবাদ।
যারা ভিতরে ভিতরে তাদেরকে ধন্যবাদ। আমি আপনাদের ভালোবাসা অর্জন করতে পারি নাই, কিন্তু চেষ্টা করব 4,34,000 ভোটারের আমি ভালোবাসা অর্জন করতে আমি চেষ্টা করব। এই চেষ্টা করব একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি শেখ হাসিনার আওয়ামী লীগকে রক্ষা করতে চাই। শেখ হাসিনার আওয়ামী লীগ ধ্বংসপ্রাপ্ত হোক, কারো কারো ষড়যন্ত্র, কারো কারো চক্রান্ত, কারো কারো উচ্চাভিলাষ, কারো কারো গোপন ষড়যন্ত্রের কারণে আওয়ামী লীগ ধ্বংসপ্রাপ্ত হোক, এটা আমি চাই না। আমার কারো প্রতি কোনো অভিযোগ নেই, কারো প্রতি অনুযোগ নেই। আল্লাহ সব দেখছেন। আর যদি আমি অভিযোগ অনুযোগ করতাম, নির্বাচনে আগে এবং পরে কয়েকবার নেত্রীর সাথে আমার কথা হয়েছে, পরশুদিনও নেত্রীর সাথে আমার কথা হয়েছে, কারো বিরুদ্ধে আমি কোনোদিন অভিযোগ অনুযোগ করতে চাই না। ন্যাচারাল জাস্টিস বলে একটা কথা আছে, ন্যাচারাল জাস্টিস, প্রকৃতির বিচার। আমি চাই না আমার সন্তানকে আমি নির্বাচনে পরাজিত হওয়ার পরে, আমার ছোট্ট একটা সন্তান লন্ডনে ব্যারিস্টারি করে বাবার দিকে 10 মিনিট ফেল ফেল করে তাকিয়েছিল, কারো সন্তান 11 মিনিট তার চোখের দিকে ফেল ফেল করে তাকিয়ে থাকুক, এটা আমি চাই না, এটা আমি চাই না, আমি চাই না। যাই হোক, আবেগে অনেক কথা হবে, আমি শেষ করব। নেত্রী আমাকে মনোনয়ন দিয়েছিলেন, আপনাদের সকলকে সাথে নিয়ে আমরা চেষ্টা করেছি। স্বচ্ছভাবে 66,000 ভোটার আমাদেরকে ভোট দিয়েছে। আমি মনে করি নির্বাচনে আমরা বিজয়ী হয়েছি। আমি মনে করি নির্বাচনে গণতন্ত্র বিজয়ী হয়েছে। আমি বিশ্বাস করি শেখ হাসিনার সততা বিজয়ী হয়েছে। আমি মনে করি টাঙ্গাইল আওয়ামী লীগ বিজয়ী হয়েছে, পরাজিত হয়েছে কুচক্রী ষড়যন্ত্রকারী মীর জাফরেরা পরাজিত হয়েছে। মীর জাফরদের লম্ফজম্প বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না। ইতিহাসে মীর জাফরেরা কোনোদিন স্থায়ী আসন পায় না। ইতিহাসে মোহনলাল রায় চির আসন পায়, আমি তাই বিশ্বাস করি। সেই বিশ্বাস থেকে আমি শেষ কথা বলতে চাই। আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই। এই রাজপথ থেকেই আমার বেড়ে ওঠা। এই রাজপথে আমি ছিলাম, রাজপথে আমি থাকবো। আমার যদি কোনো ব্যর্থতা থাকে, আমার যদি কোনো ত্রুটি থাকে, আমার যদি বুঝের ক্ষেত্রে কোনো ঘাটতি থাকে, আপনারা আমাকে সহযোগিতা করবেন, আপনারা আমাকে পরামর্শ দেবেন।
আর যাই হোক, শেখ হাসিনার সাথে, আওয়ামী লীগের সাথে, নৌকার সাথে আমি মামুন কোনদিন বেইমানি করব না, বিশ্বাসঘাতকতা করব না। আমি শেখ হাসিনার মামুন হিসাবেই, আপনাদের মামুন হিসাবেই আপনাদের পাশে আগামী দিন থাকতে চাই। আমাকে দোয়া করবেন, সহযোগিতা করবেন। আমি ছিলাম, আছি, থাকবো। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মহান নেত্রী, মানবতার জননী, বিশ্ব শান্তির অগ্রদূত, উন্নয়ন অগ্রগতির অবিসংবাদিত নেতা জননেত্রী শেখ হাসিনার। সকলকে ধন্যবাদ।